এই যে
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, আর একদম ন্যাচারাল কালার এগুলো।
এটা দেখেন ভাই, এই যে দেখেন,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, নিচে হাতার কাপড় হবে।
এই যে পাকিজা, ওই যে সিল আছে ভাই,
এগুলো কি অরিজিনাল পাকিজা হবে ভাই? যে প্রত্যেকটা বডিতেই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
পুরা জামার মধ্যে বোরিং কাজ করা,
আর পুরা বডিতে আপনার এই যে আরি কাজ করা হবে প্লাস বোরিং করা হবে এগুলো।
বোরিং বোরিং এটা, হ্যাঁ এটা দেখেন
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে।
আপনার
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন পুরা বডিতে আপনার বোরিং এর কাজ করা প্লাস আরি কাজ করা হবে।
বোরিং কাজ, পুরার মধ্যে বোরিং কাজ, দেখলেই ভাই ভালো লাগে, দেখলেই ভালো লাগে, সবাই বলে।
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি আল কোরআনের মধ্যে মাস্টার কপি এগুলো। চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পাকিস্তানি আল কোরআন এগুলো। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাকিস্তানি আল কোরআন এগুলো।
মিষ্টি কালারের ভিতরে এটা একটা ডিজাইন দেখেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের ওড়না, ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে থাকবে ওয়ান পিস ওড়না, টু পিস, থ্রি পিস সবই থাকবে, ঠিক আছে? আচ্ছা, সবগুলোর মধ্যে দামাক অফার থাকবে এবং কোয়ালিটি হাই কোয়ালিটি সব থাকবে, সব দামি দামি, একবার হাই কোয়ালিটি কাপড়, একবারে সব পানি রেডি দিবে, গরমের মধ্যে সব গরম অফার থাকবে।
এবং সবকিছু ধামাকা অফার থাকবে একদম, সব একদম হাই কোয়ালিটির মাল।
এই যে কাপড় দেখেন,
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের সহজ ঠিকানা হচ্ছে, আমাদের দোকান নাম হচ্ছে মেসার্স ফাতেমা থ্রি পিস। আপনারা এই বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাটের সাথে মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথে আপনার সোনার বাংলা মসজিদ, মসজিদের সাথেই আমার দোকানটা, মসজিদের পূব সাইডে, ঠিক আছে? পূব সাইডের গলিতেই মেসার্স ফাতেমা থ্রি পিস।
প্রিভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। কেউ যদি আমার চ্যানেল এবং পেজ থেকে যদি 3000 টাকার মাল অর্ডার করে সবকিছু মিলায় বাংলাদেশের যে কোনো জায়গায় দিতে পারবেন
হ্যাঁ অবশ্যই, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি।
হ্যাঁ হোম ডেলিভারি, হোম ডেলিভারি।
শুধু 3000 টাকার মাল নিলে আপনি হোম ডেলিভারি দিতে পারবেন।
তাই সেই ক্ষেত্রে আপনি 510 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা আপনি হাতে মাল পাইয়া তারপরে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 510 টাকা অ্যাডভান্স করতে হবে।
অর্ডারটা কনফার্ম করবেন। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন?
এটা হচ্ছে ভাই ডিজিটাল জমজমের ভিতর ওয়ান পিস। এই যে কাপড়টা দেখেন ভাই,
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালারগুলো দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। আর কাপড়গুলো কিন্তু একদম সফট, অনেক আরামদায়ক কাপড় হবে
একেবারে গরমের আরামদায়ক কাপড়। এগুলো হাজার হাজার থ্রি পিস আছে স্টকে, ঠিক আছে?
এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
একবারে ফ্রি সাইজ, জমজম ডিজিটাল সুইচ কটন। এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে হাতার কাপড়টা।
এই যে ব্যাক সাইড, এটা
এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটার কিন্তু এভেলেবেল ডিজাইন আছে, কালার আছে,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে আরেকটা ওয়ান পিস কালেকশন, এগুলো ফ্রি সাইজ বডি হবে না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই।
এবং
আজকে থাকবে সব অফার, ঠিক আছে? লাভ লস নাই, খালি অফার থাকবে আজকে। 190 টাকা, এই ইতিহাসের প্রথম জমজম ডিজিটাল সুইচ কটনের ভিতরে, ডিজিটালের ভিতরে 190 টাকা। এই প্রথম একদম ফ্রেশ কোয়ালিটি।
একদম ফ্রেশ কোয়ালিটি। ফ্রেশ কোয়ালিটির এই একটা বডির থ্রি পিস যদি কিনতে চায় মিনিমাম 700 থেকে 800 টাকা লাগে।
এগুলো যদি আপনি হিসাব করেন যে এটার গজ যে ইয়া থাকে, সুতো যে প্রিন্ট করা হয়েছে, প্রিন্টের রঙ 200 টাকার উপরে হয়, ঠিক আছে? এই প্রিন্টের রং।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এগুলো কালার এবং প্রিন্ট গুলো দেখে আপনারা নিতে মন চাবে।
এই যার একটা ডিজাইন, এটা হচ্ছে মাস্টার কালারের ভিতরে।
এগুলো
এগুলো কিন্তু এভেলেবেল 250, 200, 250 টাকা বিক্রি করা হয়। আজকে অফার, হ্যাঁ অফার 190 টাকা।
ওয়ান পিসই সেল হয়, কিন্তু আপনি দিতেছেন মাত্র 190 টাকা, একদম ফিক্সড রেট,
এটা কিন্তু আপনার হচ্ছে সীমিত অফার, আপনি সবসময় যে পাবেন তা না, হ্যাঁ সীমিত সময়ের জন্য।
সীমিত সময়ের জন্য।
অবশ্যই এটা আপনারা দ্রুত কনফার্ম করে ফেলবেন দেখার জন্য।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে এগুলো সব হচ্ছে ওয়ান পিস কালেকশন, জমজম বডি।
এ দেখেন একটা থেকে একটা কিন্তু সুন্দর কম না, আপনার সবগুলোই চোখে লাগার মতো। এই যে দেখেন সব গরম গরম অফার থাকবে আজকে, সারা বছর ব্যবসা করতে পারবেন।
দেখেন এটা হবে ব্যাক সাইড, আর মাঝখানে হবে হাতের কাপড়। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা হচ্ছে পাথর,
এবং এই যে নিচের প্যানেলে দেখেন পাথরের ডিজাইন করা হবে,
এটা কিন্তু ভাইরাল ডিজাইন ভাই, এটা কিন্তু সবাই চিনে অবশ্যই।
অনলাইন ভাইরাল ডিজাইন। মাঝখানে হাতের কাপড় হবে।
এই যে এটা ব্যাক পার্টটা,
এই যে ব্যাক সাইডেও দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে।
এটা সবাই চিনে, এটার ডিজাইনটা খুবই ভাইরাল ডিজাইন।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা সবগুলোর প্রাইস 190 টাকা আজকে অফার, সবগুলো 190 টাকা, গরম গরম অফার।
এটাও 190 টাকায় দিবেন। অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, এটা অনলাইন ভাইরাল ডিজাইন।
এই ডিজাইনটা দেখেন ভাই, মিষ্টি কালারের ভিতরে,
এগুলো
এগুলো কিন্তু কেউ মিস করবেন না, ঠিক আছে ভিউয়ার্স?
মাত্র 190 টাকায়,
হ্যাঁ 190 টাকা। এটা কিন্তু এক সপ্তাহ হলেই কিন্তু এটার মালের রেট বেড়ে যায় প্রত্যেকটারই। আমি যেটা দেখাবো, এই যে দেখেন কাপড়টা দেখেন,
প্রত্যেকটা রেট বেড়ে যাবে। হ্যাঁ, সেম ডিজাইনের মতো আরেকটা কালার, এটা
এগুলো ওয়ান পিস, এই যে পিছনে সবগুলো স্টকে ওয়ান পিস প্রচুর আছে, আপনাদের যার যত পিস লাগে দেখে নিতে পারবেন। দেখেন সুতির ভিতরে ফেরদৌস লোন,
অসাধারণ কালার, নিচে হবে হাতের কাপড় এবং অনেক সুন্দর করে প্রিন্ট করা আছে। এগুলো সুতি হবে।
এটা কিন্তু সুতি হবে, জামা ওড়না সালোয়ার সবই সুতি হবে। প্রাইসটা থাকবে একেবারে কম প্রাইসের মধ্যে। এই যে দেখেন ওড়নাটা 2.25 গজ, এই যে ওড়নাটা, এটা এই যে ওড়নাটা, এটা
সেলোয়ার কাপড় কয় গজ হবে ভাই? যে ওনাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা পুরা 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ নামাজি ওড়না হবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার 2.25 গজ হবে।
মাত্র সেলোয়ার কাপড় কয় গজ?
আজকে এটার মধ্যে ভাই অফার প্রাইস থাকবে অনলি 300 টাকা করে ফেরদৌস লোন কাপড়, থ্রি পিস ভাই, থ্রি পিস, কালার গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি ভাই।
মাত্র 300 টাকা ফেরদৌস লোনের থ্রি পিস ভাই, তাও কালার গ্যারান্টি হবে।
এই যে দেখেন
দেখেন ফেরদৌস লোনের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। কাপড়গুলো কি সুতি হবে ভাই?
একদম 100% সুতি।
100% সুতি হবে এগুলো।
আমার সাথে যারা নাকি ব্যবসা রেগুলার করে তারা জানে, তাদের বলতে হয় না, কিন্তু তারপরও যাদের এখানে অনেক ভিউয়ার্স আছে যারা নাকি এখন আমার সাথে করে নাই লেনদেন, আপনারা আমার সাথে যারা লেনদেন করে রেগুলারই, এক বছর পরে যদি আপনি ফেরত দেন এটাও নেওয়া হয়, সমস্যা নেই, ফেরতের কোনো চিন্তা নেই।
মানে আচ্ছা, মানে যদি বিক্রিও করতে না পারে, যদি বিক্রি করতে পারে না, দেখা যায় ডিজাইনটা চালাইতে পারেন, এটাও চেঞ্জ করে দেবেন।
অবশ্যই, হ্যাঁ অবশ্যই
এবং সেরা ফাটা যে কোনো সমস্যা হলে চেঞ্জ হবে।
একদম। ওই যে দেখেন ভাই শুরু থেকে সব পেডি পেডি ফ্রেশ কাপড়, তারপরও যদি সমস্যা হয় সবগুলো চেঞ্জ হবে।
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং হবে।
ব্যবসা করতে গেলে শুধু আপনার ইচ্ছা শক্তি লাগবে, আর কিছু না। এই যে কাপড় দেওয়ার দায়িত্ব আমাদের।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই, এই ডিজাইনটা কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে দেখেন ভাই অনলি 300 টাকা করে, হ্যাঁ মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়, একদম ডিজিটাল প্রিন্টের মতো দেখা যাচ্ছে এগুলো।
এই যে সালোয়ারটা, হ্যাঁ ভাই ডিজিটাল প্রিন্টের মতোই দেখা যায়, কাপড় ভালো, ফেরদৌস লোন, ফেরদৌস লোন, হ্যাঁ
কিন্তু এগুলো হবে আপনার ফেরদৌস লোন সাপা প্রিন্টের মধ্যে, বডির সাথে ম্যাচিং করা, সেম কালার সেম প্রিন্ট,
একেবারে দুর্দান্ত এবং সুন্দর কোয়ালিটিফুল একটা ওড়না, মাত্র 300 টাকা।
মাত্র অনলি 300 টাকা।
এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, এগুলা দামও কম মানেও ভালো, দামে খুবই কম মানেও খুবই ভালো।
কম দামের মধ্যে মোটামুটি ভালো কোয়ালিটি এগুলো।
এই যে দেখেন,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন ভাই। এই ডিজাইনটা কত টাকা দিচ্ছেন ভাই?
এটাও ফেরদৌস লোন, রেট সবই সেম, ঠিক আছে, যেটা যে রেট, হ্যাঁ হ্যাঁ
ভাই এটাও ফেরদৌস লোন, এই ডিজাইনটাও আপনার 300 টাকায়। ভাই এখন কি 300 টাকায় আসলে থ্রি পিস এগুলো কি পরা যায় কি ভাই এগুলো?
সবই 300 টাকা। এগুলো ভাই আপনি দেখেন, এই যে ওড়নাটা বিশেষ করে দেখেন আপনি কাপড় আপনি,
আচ্ছা, আপনারা কাপড় আগে ডেলিভারি ম্যান গেলে কাপড় আপনারা হাতে ধরবেন, ধরে চেক করবেন, দেখবেন, যদি চয়েস হয় আপনারা নিতে পারবেন।
এই যে এটা হচ্ছে সালোয়ার কাপড়টা, সালোয়ার কাপড়টা দেখাই দেয়, এই যে হ্যাঁ, এই যে এটার মধ্যে কালার ডিজাইন।
সোয়া গজ হবে মাত্র 300 টাকায়।
তারপরে এই যে এটা হচ্ছে, হ্যাঁ এটা ফেরদৌস লোন, এটা রেডও সেমি থাকবে।
এই যে ফেরদৌস লোন, এটাও ফেরদৌস লোন হবে।
ডিজাইনটা দেখেন কালামকারীর ভিতরে, এগুলো কিন্তু একদম ফ্রি সাইজ।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে এগুলো। কালামকারী, কালামকারী প্যাটেলস হবে এগুলো, সিল দেয় আছে এগুলো।
হ্যাঁ কালামকারী প্যাটেলস, এগুলো কিন্তু এভেলেবেল 500 থেকে 550 টাকা অনলাইনে বিক্রি করা হচ্ছে, তা আপনারাও জানেন ভিউয়ার্স।
আর
কিন্তু আমার এখানে থাকবে আজকে অফার প্রাইস, অফার সবগুলো অফার অনলি 400 টাকা করে। এটা পুরো আড়াই গজ, পুরো আড়াই গজ একদম মার্শালাইজ করা প্রাইস।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে? একদম মার্শালাইজ করা হবে এগুলো। পুরো বডির সাথে সেম কালার সেম প্রিন্ট হবে, 5 হাত নামাজি ওড়না।
দেখেন পুরো 5 হাত। আজকে ভিডিওটা ছোট করার জন্য, ঠিক আছে, আপনাদেরকে অল্প অল্প করে স্যাম্পল দেখাবো। আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের ঠিকানায় চলে আসবেন, তাহলে আপনারা দেখা কোয়ালিটি ফুল দেখা যে আসলে এত রেট কম আসলে সত্যি নাকি, আপনারা সরাসরি আসেন।
দেখেন অনেক সুন্দর কালার হবে এগুলো, ফ্রি সাইজ বডি হবে না ভাই?
এই যেটা হচ্ছে একদম ফ্রি সাইজ ভাই, যত মোটা লম্বা হোক সবারই হবে, এবং শুধু হবে না, এটার মধ্যে থেকে কিন্তু অনেক কাপড় এক্সট্রা থাকে, তারপরও এটা বেশি লাগে আর কি।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। আচ্ছা,
এই যে এটার প্রাইস থাকবে অনলি 400 টাকা, 400 টাকা কালামকারী প্যাটেলস।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 400 টাকায় কালামকারী প্যাটেলস।
এই যে এটা ওড়নাটা
এই যে ওড়না হবে 2.5 হাত পানার 5 হাত। আমরা এগুলো এক ভাঁজে দেখাই দিচ্ছি। অর্গেন্ডির মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
অর্গেন্ডির ভিতরে একদম ফ্রি সাইজ, প্রিমিয়াম অর্গেন্ডি।
এগুলো কি প্রিমিয়াম অর্গেন্ডি কটন, এগুলো আপনার সিল দেয়া আছে।
হ্যাঁ এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা, পুরো আড়াই গজ আছে, পুরো আড়াই গজ।
এই যে দেখেন ব্যাক সাইড অনেক সুন্দর, নিচে হাতের কাপড় হবে। স্যালোয়ার কয় গজ?
এই যে এটা হচ্ছে 100% সুতি।
একদম 100% সুতি হবে।
অর্গেন্ডি যারা নেয় তারা চিনি অর্গেন্ডি, পুরা 5 হাত।
ওড়না হবে 2.5 হাত পানার 5 হাত, নামাজি ওড়না হবে একদম।
প্রত্যেকটা দুই একটা করে কালার দেখাচ্ছি, আপনার যদি কেউ কল দেন ভাইয়া করে, এগুলো আজকে অফার প্রাইস কালামকারী রেডি থাকবে অনলি 400 টাকা করে।
ভাই অর্গেন্ডি এগুলো কত করে দিচ্ছেন ভাই? অনলি 400 টাকায় অর্গেন্ডি থ্রি পিস। এই দেখেন ব্যাক সাইডেও দেখেন, এবং নিচে হবে হাতের কাপড়।
এই যে দেখেন কালারটা দেখেন ভাই, এটা মাথা নষ্ট করা একটা কালার এবং ডিজাইন।
স্যালোয়ার কাপড় সম্পূর্ণ সুতি 2.5 গজ হবে। আর এই যে ওড়নাটা দেখেন, এগুলো সম্পূর্ণ 5 হাত নামাজি ওড়না হবে, 2.5 হাত পানা, বডির সাথে ম্যাচিং হবে এগুলো, 2.5 হাত পানা হবে এগুলো।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটার বহরটা দেখছেন, এই যে দেখেন জাস্ট আমি ধরি আপনি দেখেন,
মাত্র 400 টাকায় অর্গেন্ডি থ্রি পিস।
এই প্রাইজে এমন দামে কোথাও পাবেন না বাংলাদেশের কাপড়, ঠিক আছে।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে?
আপনারা এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ, কাপড়টা দেখেন সালোয়ারের,
সম্পূর্ণ সুতি হবে, একদম মার্শালাইজ করা হবে এগুলো। তাওয়াক্কালের মধ্যে দেখেন অসাধারণ কালার, অসাধারণ ডিজাইন হবে এগুলো, একদম ওভার সাইজ বডিতে হয়েও এগুলো কাপড় বাঁচবে এগুলো।
ধামাকা অফার সামনে আসতেছে। এই যে দেখেন এটার সাইজটা দেখেন ভাই,
নিচে হাতের কাপড় হবে,
এগুলা যদি মানে এটা গলা যদি দুইটা দিয়ে দুই সাইডে তাহলে দুইটা বানানো যেত অবশ্যই।
দুইটা জামা বানানো যেত, এত পরিমাণ কাপড় দেয়া আছে।
এই যে দেখেন বাংলাদেশের মধ্যে যত মোটা লম্বা হোক সবারই হবে।
নিচে হবে হাতের কাপড়, ব্যাক সাইডও সেম প্রিন্ট,
যেটা হচ্ছে সালোয়ার কাপড়টা, এই যে ওড়নাটা সম্পূর্ণ সুতি, এই যে ওড়নাটা,
সম্পূর্ণ সুতি হবে। ওনাটা হবে একদম বডির সাথে ম্যাচিং করা, 2.5 হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা।
এই যে
মাত্র
মাত্র থাকবে এগুলো অনলি 450 টাকা করে। এই যে এখানে আপনার কালার আছে, ডিজাইন আছে, আপনাদের যার যত তো পিস লাগে দেওয়া যাবে।
এই যে সেম ডিজাইনের মধ্যে কালার হবে। এই যে দেখেন, এই যে তাওয়াক্কালের এই যে অসংখ্য কালার ডিজাইন আছে, আমরা জাস্ট একটা দুইটা কালার দেখাই দিছি।
এটা হচ্ছে একটা ডিপ কালারের ভিতরে, যারা নাকি গ্রামগঞ্জে কাজ করে বা ইয়া করে, এটা ডিপ কালারটা একবার বেস্ট হবে তাদের জন্য।
অসাধারণ কালার, একদম চয়েসফুল কালার এগুলো, অনেক সুন্দর কালার হবে এগুলো, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, কোয়ালিটি ফুল। এই যেটা, এটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা
সালোয়ার কাপড় কয় গজ হবে?
পুরো আড়াই গজ আছে, পুরো আড়াই গজ সুতি হবে।
সুতি হবে একদম।
এই যেটা হচ্ছে ওনাটা,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে।
এই যে
চমৎকার কালার এবং প্রিন্টের মধ্যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, আর একদম ন্যাচারাল কালার এগুলো।
এটা দেখেন ভাই,
এবং কাপড়গুলো কিন্তু একদম সফট হবে, অনেক আরামদায়ক কাপড় হবে এগুলো। এই যে ব্যাক সাইডও দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে,
এই যে এটা ব্যাক পার্টটা দেখেন, যেমন ব্যাক পার্ট এমন হচ্ছে আপনার ফ্রন্ট সাইড। এটা কিন্তু একটা বিশেষ গুণ কি, এখানে যে দেখেন মিষ্টি লাল কালার, এদিক দিয়ে আস্তে আস্তে করে এদিকে সবুজ কালার, লাল সবুজের একটা কম্বিনেশন কালার দিয়ে।
কম্বিনেশন আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো আড়াই গজ মার্শাল সালোয়ার।
সালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
এই যে ওনাটা,
এই যে ওনাটা দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা হবে। ভাই ডিজিটাল জমজম কটন এটা কত দিচ্ছেন ভাই?
এটা থাকবে আজকে অনলি 600 টাকা করে,
এই যে সালোয়ার কাপড় হবে আড়াই গজ, সম্পূর্ণ সুতি হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
600 টাকা। এই যে দেখেন,
ডিজিটাল জমজমের মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে, নিচে হাতার কাপড় হবে এবং দুই শেডের কালার হবে এগুলো।
এইগুলো কিন্তু যারা নেয় আমার কাস্টমাররা, ঠিক আছে, রেগুলারই তারাও পাইকারি বিক্রি করে 800 টাকা থেকে 900 টাকা কিন্তু এভেলেবেল বিক্রি করতে পারে, ঠিক আছে, কোনো সমস্যাই হয় না।
কিন্তু আপনি পাইকারি দিতেছেন মাত্র 600।
মাত্র 600 টাকা। এই যে দেখেন,
এই দেখেন ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইন হবে, আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজি ওনা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা করে,
যে সালোয়ার কাপড় কয় গজ হবে?
পুরো আড়াই গজ হইবে। আর যাদের নাকি আরো বেশি বেশি লাগে কাপড়, যে এটার মধ্যে আমার 500 পিস লাগবে, 1000 পিস লাগবে এক ডিজাইনের মধ্যে, ইনশাল্লাহ আমরা আপনার একটু সময় দিতে হবে, আমরা নিজেরাই তৈরি করে আপনাদেরকে দিতে পারবো।
সম্পূর্ণ সুতি হবে, এক ডিজাইন দিতে পারবেন।
এই যে দেখেন
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে, গলাতেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে এটা, এবং ফ্রি সাইজ বডি হবে এগুলো।
ডিপ কালারের ভিতরে। জাস্ট আপনারা যারা ব্যবসা করেন, ব্যবসা আরো সহজ এবং ইয়া করার জন্য আপনাদের ফাতেমা থ্রি পিস, ঠিক আছে। আপনারা যদি চান যে এই ডিজাইনটা ভাই খুবই সুন্দর এবং আমার এখানে চলতেছে, আমার এটা 100 পিস 200 পিস, এই শুধু এক কালার 100 পিস করে করে দেবে, একটু সময় দিবেন, আপনারা এটা করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এই সেম ডিজাইন আপনি করে দিতে পারবেন। আচ্ছা, যারা আপনারা এরকম মানে নিজেরা ডিজাইন দিয়ে করে নিতে চান, আপনারা করে নিতে পারবেন।
এই যে দেখেন, অবশ্যই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নিচে হবে হাতের কাপড় এবং গলাতেও কিন্তু অনেক সুন্দর ডিজাইন হবে।
হ্যাঁ, এই যে দেখেন কাপড়গুলো দেখেন ভাই, কাপড়টা দেখেন,
আর এই যে ব্যাক সাইডে অনেক সুন্দর প্রিন্ট হবে, এগুলো জমজম ডিজিটাল এগুলো।
অরিজিনাল জমজম ডিজিটাল সুইস কটন। এটা হচ্ছে সালোয়ারটা পুরো আড়াই গজ।
এই যে সালোয়ার কাপড় আড়াই গজ হবে।
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্ট হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 600 টাকা করে।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্ট হবে এবং ডিজাইনগুলো অনেক সুন্দর,
ডিজাইনটা দেখেন ভাই, মাস্টার কালারের ভিতরে, কালারটা একেবারেই খুবই সুন্দর। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সম্পূর্ণ সুতি, 100%।
সম্পূর্ণ সুতি হবে, রং কালার গ্যারান্টি হবে। এই যে ওড়না দেখেন বডির সাথে ম্যাচিং করা হবে, এগুলো এক ভাঁজে দেখাই দিচ্ছি শুধু, 5 হাত হবে ওড়না।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার, একটা খুলে দেখাইছি, এই যে এটা একটা কালার, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটার থাকবে অফার প্রাইসে, ঠিক আছে, অনলি 570 টাকা করে, 570 টাকা করে ডিজিটাল প্রিন্টের।
এই যে সেম ডিজাইনের মধ্যে কালার হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 570 টাকা। সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে।
এই যে পাকিজা, ওই যে সিল আছে ভাই,
এগুলো কি অরিজিনাল পাকিজা হবে ভাই? যে প্রত্যেকটা বডিতেই যে পাকিজা সিল দেখে আপনারা নিতে পারবেন।
আমি তো অন্যান্য কাপড়ের মধ্যে পাকিজা বলি না, যেটার যেটা আছে ওইটার ওইটাই বলা হয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে বাটিক প্রিন্টের ভিতরে, এই গরমের মধ্যে আরামদায়ক কাপড়, কিন্তু অর্গেন্ডি, ঠিক আছে।
আচ্ছা, এটা একদম ওভার সাইজ বডিতেও হবে এটা। আচ্ছা,
এই অর্গেন্ডি কাপড়গুলা ওভার সাইজ বাটিক প্রিন্ট করা, হ্যাঁ, এটা পুরো আড়াই গজ হবে।
বাটিক প্রিন্ট করা হয়েছে, এগুলো
এই যে দেখেন, আপনারা জানেন অর্গেন্ডি কাপড়টা একটু শক্ত থাকে, ধোয়ার সাথে সাথে অনেক সফট হয়ে যায়, ঠিক আছে।
সম্পূর্ণ সুতি হবে এটা। এই যে ওনাটা হবে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে, সেম কালার সেম প্রিন্ট।
মাত্র থাকবে 570 টাকা করে। প্রথমেই বলছি সবগুলোর মধ্যে রেট কম থাকবে।
এই যে পাকিজা অর্গেন্ডের মধ্যে আরেকটা অনেক সুন্দর কালার হবে, সেম ডিজাইনের মধ্যে শুধু কালার চেঞ্জ হবে।
আপনারা যারা দেখতেছেন, যদি মনে হয় যে না এগুলা কোয়ালিটিফুল কাপড়, দেখতে বোঝা যায় যে না কাপড় ভালো, আপনি দ্রুত অর্ডার করে ফেলেন, কারণ সময় যাবে তো আপনাদেরই লস হয়ে যাবে।
আচ্ছা, রেট বাড়বে আরো।
এই যে দেখেন,
এই যে ওনাটা দেখেন, আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওনা হবে,
সময় মতো ব্যবসা করতে জানলে আপনার বেশি করা লাগে না, অল্পতেই অনেক। আর এগুলো সাইজ গুলো দেখেন ভাই, এগুলোর সাইজ গুলো দেখেন, অনেকে অনেক সাইজ তুলনা দেয়, তুলনা দিবেন না কারোর সাথে।
অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
আপনি কাপড় দেখবেন এবং ডিজাইন দেখবেন আমারটা, আপনি আমার থেকে ভালো লাগলে নিবেন, না ভালো লাগলে আপনার যার ভালো লাগে তার থেকে নেবেন আপনি। এই যে দেখেন কাপড়টা, এটা জাস্ট বহরটা দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর কালার হবে। এটা একদম ওভার সাইজ বডিতে হয়েও কাপড় বাঁচবে এগুলো। এই যে ব্যাক সাইডে অনেক অনেক সুন্দর প্রিন্ট হবে।
এইগুলা যত মোটা লম্বা হোক কাপড়ের কোনো কমতি নেই, ঠিক আছে, বিন্দু পরিমাণ কোনো কাপড়ের কমতি নেই।
যারা ওভার সাইজ বডির কাপড় চান এগুলো নিতে পারেন আপনারা, নিঃসন্দেহে নিতে পারেন এগুলো।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে
আড়াই হাত পানার পুরো 5 হাত নামাজে ওনা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ওড়নাটা দেখছেন, ওড়নার মধ্যে কিন্তু সিল থাকবে পাকিজা অর্গেন্ডি। ওই যে দেখেন 570 টাকা করে,
এই যে ওনার ভিতরে আপনার পাকিজা সিল দেওয়া থাকবে এগুলো। মাত্র
এগুলা 570 টাকা করে। ডিজাইন আছে উপরে,
সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার হবে।
এই যে দেখছেন, এগুলা যেমন কালার তেমন ডিজাইন, কাপড়গুলো খুবই ভালো।
মাত্র
মাত্র 570 টাকা, 570 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন? 570 টাকায়। সেম ডিজাইনের মধ্যে যেগুলো কালার হবে, অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
তারপর আপনারা যারা পুরা জামার মধ্যে বোরিং কাজ করা,
আর পুরা বডিতে আপনার এই যে আরি কাজ করা হবে, প্লাস বোরিং করা হবে, এগুলো অনেক সুন্দর করে ডিজাইন করা হবে।
বোরিং এটা, হ্যাঁ,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এই যে ভাই সালোয়ারটা দেখেন ভাই,
সালোয়ার কাপড় কয় গজ হবে?
পুরো আড়াই গজ হবে, সম্পূর্ণ সুতি হবে।
সম্পূর্ণ সুতি হবে।
এটা হচ্ছে আপনার 770 টাকা করে।
সেই যে ওনাটা দেখেন,
এই যে দেখেন,
এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে বডির সাথে ম্যাচিং করা প্রিন্ট হবে, প্লাস পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে,
এই যে দেখেন, যেমন জামা তেমন ওড়না, এই যে দেখেন একদম ম্যাচিং করা, মাত্র 770 টাকা করে।
একদম ম্যাচিং করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
এটা দেখেন,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে, প্লাস পুরা বডিতে বোরিং এর কাজ হবে, প্লাস আরি কাজ করা হবে।
যে কাপড় যেমন এটা আসলে দেখতে তেমন মনে হয় যে না এটা ভালো কাপড়, কোয়ালিটি ফুল কাপড়, এটা বলা লাগে না।
আচ্ছা, এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে।
তো আপনারা যারা কাপড় নেন তারা জানেন এগুলো হাজারের উপরে, এগুলো হাজারের উপরে পাইকারি সেল করা হয়, হাজারের উপরে। এই যে কাজটা দেখেন, ওনার কাজগুলো দেখেন, জাস্ট একেবারে খুব সুন্দর করে কাজ করা।
যে পুরা ওনাতে আপনার আরি কাজ করা হবে, অনেক ভারী কাজ করা হয় এগুলো। মাত্র
মাত্র 770 টাকা করে। আপনার
মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, পুরা বডিতে আপনার বোরিং এর কাজ করা প্লাস আরি কাজ করা হবে এগুলো।
বোরিং কাজ, পুরার মধ্যে বোরিং কাজ, এটা নিচে বা উপরে এমন না, পুরো বডির মধ্যে।
পুরা বডির মধ্যে মাঝখানে এটা আপনার বোরিং এর কাজ করা হবে।
ওড়নাটার আপনার কোনো এক সাইড দিয়ে তা না, পুরা সাইডে দিয়ে, পুরার মধ্যে, এই যে পুরা সাইডে দিয়ে।
পুরা ওড়নাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস বোরিং এর কাজ করা প্লাস আরি কাজ করা হবে এটা।
হ্যাঁ, এগুলো 770 টাকা করে।
চমৎকার কালার এবং অসাধারণ ডিজাইন, পুরা বডিতে আপনার গর্জিয়াস সুতার কাজ করা হবে, আরি কাজ প্লাস বোরিং এর কাজ করা হবে।
এটার কাজটা দেখেন ভাই, আমার কাছে খুবই সুন্দর লাগে কাজগুলো।
এটা মাত্র
মাত্র 770 টাকা।
অনলি 770 টাকা।
আর আমাদের সব থেকে হাই কোয়ালিটি, ঠিক আছে, এটা অন্যান্য যে কোনো জায়গায় 1000 টাকার উপরে বিক্রি করা হয় প্রিন্টের মধ্যে। এমন একটা কাপড় আপনাদেরকে এটার পর আমি দেখাচ্ছি, এই যে দেখেন,
দেখেন বডির সাথে ম্যাচিং করা, পুরা ওড়নাতে আপনার গর্জিয়াস আরি কাজ করা হবে প্লাস বোরিং এর কাজ করা হবে।
যেমন জামা তেমনই ওড়না, এগুলো 770 টাকা করে। পাকিস্তানের মধ্যে আল কোরআন, এটার নাম দেওয়া হচ্ছে আল কোরআন। এটা আপনার অন্যান্য ডিজিটাল আপনাদের আমার মনে হয়, মানে আমি ধারণা জাস্ট আপনারা বিশ্বাস না হলে আসবেন দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন।
পাকিস্তানি আল কোরআন এগুলো।
আপনার আমাদের জীবনে যত কাপড় দেখছি তার থেকে বেস্ট প্রিন্টের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা, এটা কি স্যালোরও প্রিন্ট হবে এটা?
সালোয়ার এক কালারই হবে, প্রিন্টেরও আছে। আমি আপনাদেরকে এক একে দেখাই ডিজাইনটা এবং কালারটা।
আচ্ছা
ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম যেটা, ঠিক আছে, এটা থেকে অনেক হাজার গুণে ভালো কোয়ালিটি কাপড়।
আচ্ছা,
এই যে দেখেন, এটা
জমজমের চেয়ে হাই কোয়ালিটির মধ্যে অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
আপনি এই যে নামটা দেখান,
এই যে আল কোরআন স্পেশাল ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রত্যেকটা বডিতে সিল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা, এটা মাঝখানে হাতা থাকবে। এটার কাপড়ই আপনি অন্য রকমের, এটা কাপড়ই পাবেন না আপনি, এটা অন্য সচরাচর অন্য কোনো জায়গায় আপনি পাবেনই না।
কাপড়গুলো আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো।
ওড়নাটা পুরা, এই যে দেখেন ওড়নাটা, এই দেখছেন কত বড় ওড়না, দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে, সবাই বলে।
আড়াই হাত পানা, পুরা 5 হাত নামাজি ওড়না হবে। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে পাকিস্তানি আল কোরআনের মধ্যে অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর ডিজাইন হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
এই দেখেন ব্যাকপার্টটাও দেখেন অনেক সুন্দর হবে।
এগুলো ভাই দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে, সবাই বলে
কাপড়গুলো এগুলো জমজমের চেয়ে হাই কোয়ালিটি হবে এগুলো।
এগুলা এক।
এই যে ওড়নাটা দেখেন, বডির সাথে ম্যাচিং করা হবে, 5.5 হাতের ওড়না হবে, 2.5 হাত পানা।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, জামার বহর থেকে আপনার ওড়নার বহর বড়। এটা হচ্ছে জামার একটা,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে নতুন আরেকটা ডিজাইন এটা।
এটার অফার প্রাইস সবই সীমিত সময়ের জন্য থাকবে, ঠিক আছে। আপনার এক সপ্তাহের মধ্যে আপনারা যারা অর্ডার করবেন, অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
আচ্ছা,
এগুলো 750 টাকা করে রাখা যাবে, পুরো 2.5 গজ।
এই যে পুরো 2.5 গজ স্যালোয়ার কাপড় হবে। এই যে ওড়নাটা হবে পুরো 5.5 হাত ওড়না হবে এটা, 2.5 হাত পানা।
ওড়নাটা হচ্ছে জামার বহর থেকে ওড়নার বহর।
চমৎকার কালার এবং চমৎকার ডিজাইনের মধ্যে পাকিস্তানি আল কোরআন এগুলো জমজমের চেয়ে অনেক ভালো কোয়ালিটি হবে এগুলো। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
এটা হচ্ছে ওড়নাটা আর সালোয়ারটা। এই যে আপনার এটার মধ্যে সেম কালার, এটার একটা
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন? মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর হবে, এগুলো সব ইউনিক ডিজাইন।
মিষ্টি কালারের ভিতরে। এটা ভাই দেখলেই ভালো লাগে, এটা দেখলেই ভালো লাগে।
এই যে ব্যাক সাইডটা অনেক সুন্দর হবে।
এই যেটা হচ্ছে এটা সালোয়ার কাপড়টা, পুরো 2.5 গজ আছে, পুরো 2.5 গজ,
কয় গজ হবে ভাই সালোয়ার কাপড়? যে ওড়নাটা দেখেন 2.5 হাত পানার 5.5 হাত ওড়না হবে এটা।
মাত্র 750 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা আরেকটা ডিজাইন দেখেন ভাই।
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে পাকিস্তানি আল কোরআন এগুলো অনেক সুন্দর কালার হবে।
এই যে এটার ভিতরে আরেকটা কালার, এটা এই যে এটার মধ্যে আরেকটা কালার, এটা এখানে আপনার 10টা ডিজাইন আছে, প্রতিটা দুইটা করে 20 পিস বাঁধা আছে, ঠিক আছে। আপনার যার যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
এই যে ভাই এগুলো হচ্ছে ওড়নার বান্ডিল, এই যে এগুলো হচ্ছে ওড়নার বান্ডিল। আপনারা প্রত্যেকটা 5টা করে এখানে 50 পিসের বান্ডিল আছে, এরকম করে ওড়নার বান্ডিল থাকবে। এগুলো কালামকারীর মধ্যে, কালামকারীর ওড়নার মধ্যে, হ্যাঁ হ্যাঁ, এগুলো ওড়না, এগুলো থাকবে আজকে অফার প্রাইসে 125 টাকা করে ওড়না, সুতি ওড়না, 125 টাকা, পুরো 5 হাত।
এগুলো সব হচ্ছে কালামকারী যে বডি আছে, কালামকারী বডির সাথে ম্যাচিং করে ওড়না এগুলো। মাত্র 125 টাকা। ভাই একটা একটু খুলে দেখেন একটু ভাই। কালামকারী সুতি ওড়নার মধ্যে আড়াই হাত পানার পুরা 5 হাত নামাজি ওড়না হবে, অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে। মাত্র কত টাকা পিস দিচ্ছেন ভাই?
এই দেখেন 125 টাকা করে
অনলি 125 টাকা পিস ওড়না।
ওড়না।
প্রিভিউয়ার্স, এখানে ওড়না 1 পিস, 2 পিস এবং 3 পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।